যদি আমরা বিশ্ব রাজনীতিকে একটা বড় শতরঞ্জি খেলা ভাবি, তাহলে ভ্লাদিমির পুতিন সেই খেলোয়াড় যিনি শুধু নিজের চাল দেন না, অন্যের চালই উল্টে দেন। তাকে নিয়ে যতই সমালোচনা হোক, বাস্তবে তিনি এমন একজন নেতা যাকে বড় শক্তিগুলো গুরুত্ব দিয়ে দেখে। বলা হয়, যেখানে অন্য দেশগুলো ভাবতেই থাকে খেলাটা কিভাবে শুরু করা যায়, পুতিন সেখানে আগে থেকেই শেষের পরিকল্পনা করে বসে থাকেন। আর তাই যখন তিনি ভারত সফরে এলেন, তখন পুরো বিশ্বের নজর দিল্লির দিকে গিয়ে থামল। পশ্চিমা মিডিয়া তখন একটা ইস্যু নিয়ে চিৎকার করে বলছিল, পুতিনের নামে তো আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা আছে, তাহলে ভারত তাকে আটকাচ্ছে না কেন? কিন্তু বাস্তবে ভারত তাকে দারুণ সম্মানের সাথে স্বাগত জানাল। দিল্লিতে মোদি পুতিন বৈঠকে একের পর এক ১৬টি চুক্তি সই হল। অনেকেই ভেবেছিল S-500 বা সু-57 নিয়ে হয়তো বড় কোনো ঘোষণা আসবে, কিন্তু ভারত খুব হিসেব করেই সব করেছে। এমন কোনো জিনিস প্রকাশ করেনি যাতে আমেরিকার মাথায় হাত পড়ে যায়। চুপচাপ, খুব মেপে, ঠিক যেভাবে ভারত এখন বড় খেলাটা খেলছে। পুতিন চলে যেতেই ঘটনা যেন আরও ঘনীভূত হল। তার সফর শেষ হতেই ভারত আর আমেরিকা একসঙ্গে পাকিস্তানের মাথার ওপর এমন আঘাত নামাল যে ইসলামাবাদ দিশা হারিয়ে ফেলেছে। একই সময় চীন পাকিস্তান করিডোরেও উত্তেজনা বাড়ছে। আমেরিকার নতুন মন্তব্যে বেজিং চুপচাপ, আর পাকিস্তানে বাড়ছে অস্থিরতা, যেন একসঙ্গে তিন দিকে চাপ তৈরি হয়েছে। এর মধ্যেই আরেকটা তথ্য সামনে এলো। মার্কিন ট্রেড ডেলিগেশন 10ই ডিসেম্বরের দিকে ভারতে আসছে। এবার তারা চাইছে বড় ধরনের বাণিজ্যিক চুক্তি। সম্ভব হলে ডিসেম্বরের শেষেই একটা শক্তিশালী ভারত আমেরিকা অর্থনৈতিক পার্টনারশিপ ঘোষণা করতে চায়। সাংবাদিকরা যখন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে জিজ্ঞেস করল চুক্তি পাকাপাকি হচ্ছে কিনা, তিনি খুব শান্তভাবে বললেন, দরজা খোলা আছে, এখনও বন্ধ করিনি, আলোচনা চলছে। মানে ভারত তাড়াহুড়ো করছে না। আর তার মন্তব্য একটা ইঙ্গিত ছিল, আমেরিকার ওপর পুরোপুরি ভরসা করা যায় না, আজ বলবে এক কথা, কাল আবার বদলে যাবে। তাই ভারত এখন শুধু দেখে যাচ্ছে কোন দিকে কি যাচ্ছে। কিন্তু গল্প এখানে থেমে যাচ্ছে না। চুক্তির আলোচনার বাইরে আরেকটা বড় খেলাও চলছে, যা চীন পাকিস্তানের ঘুম নষ্ট করে দিয়েছে। আমেরিকা আনুষ্ঠানিকভাবে ভারতকে 1500 বেশি অত্যাধুনিক অ্যান্টি সাবমেরিন সৈন্যবয় বিক্রির অনুমোদন দিয়েছে। দাম প্রায় $53 মিলিয়ন। কেন এই সৈন্যবয় এত গুরুত্বপূর্ণ? কারণ আজ চীন আর আগের মতো সাধারণ প্রতিদ্বন্দ্বী নয়। চীনের আছে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী, আধুনিক সাবমেরিন আর দ্রুত বাড়তে থাকা পারমাণবিক ক্ষমতা। আমেরিকা বুঝে গেছে ইন্দো প্যাসিফিকে ভারসাম্য রাখতে হলে ভারতকে শক্তভাবে দাঁড় করাতে হবে। এই সৈন্যবায় দেখতে ছোট, কিন্তু ক্ষমতা বিশাল। এগুলো সমুদ্রের নিচে লুকিয়ে থাকা শত্রু সাবমেরিনের শব্দ ধরে ফেলে, অবস্থান বের করে আর দরকার হলে টর্পেডো দিয়ে আঘাত হানার সুযোগ করে দেয়। ভারতীয় P-8I সমুদ্র টহল বিমান আর MH-60R এগুলো ব্যবহার করে। প্যাসিভ সৈন্যবয় নীরবে শোনে, শত্রু টের পায় না। আর অ্যাক্টিভ সৈন্যবয় সাউন্ড ছড়িয়ে প্রতিধ্বনি শুনে বলে দেয় কোথায় সাবমেরিন আছে, কত গভীরে আছে, কোন দিকে যাচ্ছে, সবকিছু। এর তথ্য রিয়েল টাইমে বিমানকে সাহায্য করে।
চীনের আছে 60টিরও বেশি সাবমেরিন, পাকিস্তানের আছে আগস্তা 90B আর নতুন হ্যাঙ্গর ক্লাস সাবমেরিন। এগুলো আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর জন্য বড় ঝুঁকি। তাই ভারত 1500 সয়নবায় কেনার ডিসিশন নিয়েছে আর ডেলিভারিও শুরু হয়ে গেছে। P-8I R MH-60R এর পুরো ক্ষমতা ব্যবহার করতে হলে এই সয়নবয় জরুরি। এর সঙ্গে জুড়েছে আমেরিকার নতুন ইন্দো প্যাসিফিক কৌশল। তারা এখন পরিষ্কার বলে দিচ্ছে, চীন যদি আরও আগ বাড়ায় তাহলে পুরো অঞ্চলের শান্তি নষ্ট হবে। তাই ভারতকে শক্ত করা এখন তাদের অগ্রাধিকার। অন্যদিকে পাকিস্তানের উপরও চাপ এসে পড়েছে। তারা ভেবেছিল ট্রাম্পের সাথে ঘনিষ্ঠতা কাজে লাগবে, কিন্তু দিল্লিতে 3 ডিসেম্বর ভারত আমেরিকার JWGA বৈঠকে যা হলো তা পাকিস্তান কল্পনাও করেনি। দুই দেশ একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছে, লস্করে তাইয়েবা আর জয়েশি মুহাম্মদের মতো সংগঠনের বিরুদ্ধে জাতিসংঘে বড় পদক্ষেপ নেওয়া হবে। প্রস্তাব পাশ হলে তাদের সম্পদ জব্দ হবে, ভ্রমণ নিষেধাজ্ঞা আসবে, অস্ত্র কেনাবেচা বন্ধ হবে। পাকিস্তানের উপর এটি মারাত্মক আঘাত। ঠিক এক সপ্তাহে ভারত সারা বিশ্বকে দুটি বার্তা পাঠিয়েছে: পাকিস্তান সমর্থিত সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আর চীনের বাড়তি প্রভাব ঠেকাতে সাগরের শক্ত হাত। এটা কোনো ঘটনাচক্র নয়, এটা এখন নতুন ভারতের মাল্টি অ্যালাইনমেন্ট নীতি, যেখানে ভারত নিজের স্বার্থ অনুযায়ী সবার সাথে সম্পর্ক রাখে, কিন্তু কারোর নির্দেশে চলে না। এবার আসল প্রশ্ন, আমেরিকা হঠাৎ ভারতকে এত গুরুত্ব দিচ্ছে কেন? 4ই ডিসেম্বর ট্রাম্প প্রশাসন নতুন ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি প্রকাশ করেছে। মাত্র 33 পৃষ্ঠা, কিন্তু নথিটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এতদিন আমেরিকা রাশিয়াকে শত্রু বলতো, এবার বলছে ইউরোপই নাকি সমস্যা। ইউরোপ তার সংস্কৃতি হারাচ্ছে, আত্মবিশ্বাস হারাচ্ছে, অর্থনীতি দুর্বল। অভিবাসন নীতি নিয়ে ইউরোপ এখন ভেতর থেকেই নড়বড়ে। ট্রাম্প তার নতুন নীতির নাম দিয়েছেন ফ্লেক্সিবল রিয়েলিজম, মানে যেখান থেকে আমেরিকার লাভ হবে সেখানেই তারা কাজ করবে। তারা আর বিশ্বের পুলিশ হবে না। ইউক্রেন যুদ্ধ নিয়ে তাদের চিন্তা, যুদ্ধ যদি লম্বা হয় ইউরোপ আর ন্যাটো ভেঙে পড়তে পারে, তাই তারা দ্রুত যুদ্ধ শেষ করতে চাইছে। এই নথিতে ভারতকে বলা হয়েছে ক্রিটিক্যাল পার্টনার, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার। প্রথমবার আমেরিকা স্পষ্টভাবে বলেছে, ইন্দো প্যাসিফিকে চীনকে থামাতে হলে ভারতকে অপরিহার্য, তাই কোয়াডকে শক্তিশালী করতে হবে, ভারত আমেরিকা সহযোগিতা বাড়াতে হবে। একই নথিতে আমেরিকা স্বীকার করেছে, চীনকে যতটা সুযোগ দেওয়া হয়েছে সেটা আগের আমেরিকান সরকারগুলোর ভুল। এবার তারা সরাসরি চীনের মোকাবিলা করবে। তাইওয়ানকে বলা হয়েছে লাইফলাইন, সেখানে অশান্তি চলতে দেওয়া হবে না। সব মিলিয়ে এখন আমেরিকার কৌশল দাঁড়িয়েছে রাশিয়ার সাথে সম্পর্ক কিছুটা নর্মাল, ইউরোপকে সতর্কবার্তা আর ভারতের সাথে শক্ত বন্ধুত্ব গড়ে তোলা। এই বড় ছবিতে প্রশ্নটা খুবই পরিষ্কার, ভারতের বর্তমান কৌশল কি পুরো এশিয়ার শক্তি ভারসাম্য বদলে দেবে? ভারত কি এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে তার প্রতিটি সিদ্ধান্ত বিশ্বের রাজনীতি নাড়া দিচ্ছে? আপনার কি মনে হয়, সত্যিই কি ভারত সামনে এক নতুন ভূমিকায় উঠছে?
অন্যদিকে পৃথিবীতে একটা কথা খুবই পরিচিত, যেখানে বুদ্ধিমান মানুষ পা রাখতেও ভয় পায়, সেখানে মূর্খ লোক দৌড়ে চলে যায়। আর ঠিক এই কথাটাই আজ জাপান বাস্তবে দেখিয়ে দিল। এখন আপনারা যে দৃশ্য দেখছেন সেটা হলো চীন চারদিক থেকে জাপানকে কার্যত ঘিরে ফেলেছে। ১০০রও বেশি যুদ্ধজাহাজ নিয়ে চীন এমন এক সামরিক ঘেরাও তৈরি করেছে যা জাপানের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি।
জাপান যখন এই ব্লকেড নিয়ে একটু জোর দেখাতে গেল, তখনই চীন দেখিয়ে দিল কার হাতে আসল শক্তি। মাত্র একদিনে দুবার চীনের ফাইটার জেট জাপানের ফাইটার জেটকে ডমিনেট করে ফেলেছে, যেন ওরা শুধু এক বোতাম চাপলেই জাপানের জেট সাগরে পড়ে যেত। জাপান কিছুই করার অবস্থায় ছিল না। এটা স্পষ্ট দেখিয়ে দিল এশিয়ার আকাশে কে এখন রাজা। জাপানের নতুন প্রধানমন্ত্রী সেন তাকাইচির ভুল সিদ্ধান্ত। এখন প্রশ্ন হচ্ছে, জাপান এমন বেপরোয়া অবস্থায় গেল কেন? তার কারণ তাদের নতুন প্রধানমন্ত্রী সেন তাকাইচি। তিনি ক্ষমতায় এসেই এমন ঘোষণা দিলেন যা কোনো অভিজ্ঞ নেতা করত না। তিনি বললেন, চীন যদি তাইওয়ান দখল করতে যায় তাহলে জাপান তার সেনাবাহিনী পাঠাবে চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে। এই কথা বলার পরই অনেক বিশেষজ্ঞ বলেছিলেন, এটা সরাসরি নিজের দেশকে বিপদে ঠেলে দেওয়ার মতো বোকামি। আপনাদের অনেকেই তখন মন্তব্য করেছিলেন, এমন বোকা প্রধানমন্ত্রী জাপানে আগে দেখা যায়নি। আর এখন পরিস্থিতি দেখে মনে হচ্ছে আপনারাই ঠিক ছিলেন। চীন এখন যা করছে তা হচ্ছে জাপানকে দেখিয়ে দেওয়া, তুমি যদি আমাদের বিরুদ্ধে দাঁড়াতে চাও তাহলে দেখো আমরা কি করতে পারি। আর জাপান এখন কাঁদছে যে চীন তাদের চারদিকে ঘিরে ফেলেছে। একজন প্রধানমন্ত্রী শুধু কথায় দাপট দেখাতে গিয়ে পুরো দেশকে বিপদে ফেলেছেন। আমেরিকা কোথায়? জাপান একা পড়ে গেছে। জাপানের আর একটা ভুল ছিল আমেরিকার প্রতিশ্রুতির উপর অন্ধবিশ্বাস। জাপান ভাবে আমেরিকা তো বলেছে কেউ জাপানকে আক্রমণ করলে তারা রক্ষা করবে, কিন্তু বাস্তবে যা হচ্ছে তা সম্পূর্ণ উল্টো। চীন যখন এই মহাঘেরাও তৈরি করেছে, তখন গত 24 থেকে 48 ঘন্টায় আমেরিকা জাপানের সমর্থনে একটা বাক্যও বলেনি। জাপান যেদিন চীনের মুখোমুখি দাঁড়াতে চেয়েছিল, সেদিনই আমেরিকা তাকে একা ফেলে দিল। এখন যদি চীন সরাসরি আক্রমণ করে, জাপান নড়তেই পারবে না। জাপানের সমস্যা হলো তাদের বিশ্বাস ছিল ট্রাম্প এসে তাদের বাঁচাবে, কিন্তু ট্রাম্প তো যে কোনো সময় যে কোনো চুক্তি ছিঁড়ে ফেলে দিতে পারেন। জাপান ভুলে গেছে যে আজকের আমেরিকা আর আগের আমেরিকা নয়, বিশেষ করে যখন বিষয়টা চীনকে নিয়ে। জাপানের সামরিক দুর্বলতা সবচেয়ে বড় ভয়। এখন আসল সমস্যায় আসা যাক। জাপান সামরিক দিক থেকে খুবই দুর্বল হয়ে গেছে। জন্মহার এত কমে গেছে যে সেনাবাহিনী চালানোর মতো পর্যাপ্ত লোক পাওয়া যায় না। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, ইন্টারনেটে হাজার হাজার রিপোর্ট আছে যেখানে বলা হয়েছে যে জাপানের 80% সৈনিক ঠিকমতো ট্রেনিংই পায় না, এমনকি অনেকে বন্দুক চালানোও জানে না। শুধু যে 20% সৈনিক আন্তর্জাতিক মহড়ায় যায় তারা ঠিকভাবে প্রশিক্ষণ পায়। এর ফলে দেশের ভেতরের সেনাশক্তি প্রায় অর্ধেকের মতো কমে গেছে। অন্যদিকে চীন বহু বছর ধরে আমেরিকার সমকক্ষ হয়ে ওঠার জন্য বিশাল সামরিক শক্তি গড়ে তুলেছে। নৌবাহিনী, বিমান বাহিনী, ক্ষেপণাস্ত্র সব ক্ষেত্রে চীন এখন পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ। জাপান সেই তুলনায় এতটা পিছিয়ে গেছে যে কোনো সংঘাতে তারা নিজেদের টিকিয়ে রাখতে পারবে না। তাই যখন সেন তাকাইচি তাইওয়ানের সুরক্ষার কথা বলে যুদ্ধের প্রতিশ্রুতি দিলেন, তখনই বোঝা গেছিল তিনি দেশকে ভয়ানক বিপদে ফেলতে চলেছেন। চীনের নতুন লক্ষ্য কি জাপান? এখন বড় প্রশ্ন, চীন আসলে কি চায়? বিশেষজ্ঞরা বলছেন চীন শুধু তাইওয়ান নয়, জাপানের কিছু বড় অংশ দখল করার চেষ্টা করতে পারে। কারণ চীন জানে জাপান নিজের দেশকেও ঠিকমতো রক্ষা করতে পারবে না। সেনা কম, অস্ত্র কম, প্রশিক্ষণ দুর্বল, নেতৃত্ব বিভ্রান্ত, সব মিলিয়ে জাপান এখন একেবারে টার্গেট জোন। আর চীন জানে জাপান যদি হামলার শিকার হয়, ট্রাম্প তাৎক্ষণিক যুদ্ধ করে নামবে, এর কোনো নিশ্চয়তা নেই।
ফলে জাপান এখন এমন একটা দড়ির ওপর দাঁড়িয়ে আছে যেখান থেকে একটা ভুল পদক্ষেপ তাকে সরাসরি যুদ্ধের দিকে ঠেলে দেবে। ভারতের জন্য বিপদের ঘণ্টা। এই ঘটনার মধ্যে ভারতের জন্য বড় চিন্তার বিষয় আছে, কারণ চীন যদি এখন জাপানের দিকে নজর দেয়, তাহলে পুরো পূর্ব এশিয়া অস্থির হয়ে যাবে। সেই অস্থিরতা দক্ষিণ চীন সাগর দিয়ে ছড়িয়ে পড়বে ভারত মহাসাগর পর্যন্ত। আর ভারতের জন্য দক্ষিণ চীন সাগর খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই রুট দিয়েই ভারতের সবথেকে বেশি বাণিজ্য হয়। চীন যদি এখানে আধিপত্য তৈরি করে ফেলে, তাহলে ভারতের উপর চাপ বাড়বে। আমাদের আরেকটা চিন্তা হলো, চীন শক্তিশালী হওয়ায় পুরো এশিয়ায় তার আগ্রাসন বাড়বে। তাইওয়ান, জাপান, ফিলিপিন্স থেকে শুরু করে ভারত সবাই চাপের মধ্যে পড়বে। আর এই চাপ যদি যুদ্ধের রূপ নেয়, তাহলে সেটা শুধু এশিয়ার নয়, পুরো পৃথিবীর অর্থনীতি আর রাজনীতিকে কাঁপিয়ে দেবে। দক্ষিণ চীন সাগর আসন্ন যুদ্ধের সবচেয়ে বড় হটস্পট। এটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে, পৃথিবীর পরবর্তী বড় যুদ্ধ মনে হয় দক্ষিণ চীন সাগরেই শুরু হবে। চীন যেভাবে শক্তি বাড়িয়েছে এবং প্রতিবেশীদের চ্যালেঞ্জ করছে, তা দেখে মনে হচ্ছে যে খুব শীঘ্রই বড় কোনো সংঘাত এখানেই দেখা দিতে পারে। জাপান এখন সেই বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে, আর ভুল সিদ্ধান্তের দায় তার নতুন প্রধানমন্ত্রীকে বহন করতেই হবে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা এখনই বলা কঠিন, তবে একটা জিনিস পরিষ্কার, জাপান যতক্ষণ না নিজের ভুল বুঝে পিছু হটছে, ততক্ষণ চীন আরও শক্তি দেখাতে থাকবে।